লক্ষ্মী বাঁচালো দীপকে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। লক্ষ্মী ঝাঁপি আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে দেব ফুলশয্যার রাতে গিয়ে সে লক্ষ্মীকে বলে, আমি এই বিয়ে মানি না বলে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই দেবের মা এসে লক্ষ্মীকে বলে, তোর জন্য আমার ছেলেটা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছে, যদি কিছু হয় তে আমি তোমাকে ছাড়বো না। ঠিক তখনই দেবের ঠাকুমা বলে, ওরা হলো লক্ষ্মীনারায়ণ, ওদের কিচ্ছু হবে না, ঠিক ওদের ফুলশয্যা হবে। সেটা শুনে লক্ষ্মী বাইক নিয়ে বেরিয়ে পড়ে। তাই আমরা এদিকে দেখতে পাই যে দেবকে কিছু গুন্ডারা ঘিরে ধরেছে মারার জন্য। সেখানে লক্ষ্মী বাইক নিয়ে উপস্থিত হয়ে বলে, দেবদা বসো, আমরা শীঘ্রই পালাই এখান থেকে। তারপর সেখান থেকে ওরা দুজন পালিয়ে একটা একটা জায়গায় আশ্রয় নেয়। সেই জায়গাতে অনেকগুলো ফুল ছিল, সেখানে ওরা শুয়ে পড়ে। তাই আপনাদের কি মনে হয় কি হতে চলেছে আগামী এপিসোডগুলোতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।